উলুবেড়িয়ার উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে রবিবার দুপুর দুটোই বীর শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে কোচিকাচাদের নিয়ে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা উলুবেড়িয়া শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরের প্রাঙ্গনে আয়োজিত হয় এই অঙ্কন প্রতিযোগিতা চিত্র অঙ্কন স্পষ্টতর অর্থে চিত্র অঙ্কন বলতে কোনো সমতল পৃষ্ঠের ওপর সাধারণ তুলি বা আঙুলের মাধ্যমে এক বা একাধিক রং বিশেষ পদার্থে মিশ্রিত রঞ্জক পদার্থ লেপন করে কোনো চিত্র অঙ্কন করাকে বোঝায় চিত্র অঙ্কন প্রক্রিয়া শেষে যে শিল্পকর্ম সৃষ্টি হয় তাকে চিত্রকর্ম বলে ছবি আঁকার মাধ্যমে প্রকাশিত হয় মনের ভাব সৌন্দর্যবোধ সভ্যতার প্রতিচ্ছবি আর তাই কচিকাচাদের শিল্পী সত্তার বিকাশ ঘটাতে এদিনের এই বৃহৎ অঙ্কন প্রতিযোগিতা এই অঙ্কন প্রতিযোগিতায় প্রায় সাতশো জন ক্ষুদেরা অংশগ্রহণ করে এই অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত হয়েছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার সিআইসি সদস্য মহিন উদ্দিন মোহিনুদ্দিন মিদ্দে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী সভাপতি গৌতম বোস উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক পবিত্র সান্যালসহ অন্যান্যরা এটা নতুন নয় বিগত বছরগুলো নেই এবছরও গিয়া নোনা অ্যাথলেটিক ক্লাব স্বাধীনতা দিবস উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে এবারও তার বিকল্প নেই এবারও নন অ্যাথলেটিক ক্লাব আয়োজন করেছে মোট চারটি বিভাগ এই চারটি বিভাগে জন প্রতিযোগী এবারে অংশগ্রহণ করেছেন নোনা অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে কি সকলকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই আগামী দিনে যে অনেক বড় হোক নিজে নিজের ক্ষেত্রে সফল হোক এই প্রার্থনা করতে এই আশা বিভাগ ক আছে বিভাগ খ বিভাগ ক এবং বিভাগ ক চারটি মোট বিভাগ ক্লাবের পক্ষ থেকে একটাই বলা যে আজকের দিনে সত্যি কথা যে এতগুলো ছেলে মেয়ে একসাথে বসে আসছে এটা আমাদের কাছে খুব আনন্দের ব্যাপার এবং শুধু তাই না যারা এই প্রতিযোগিতার জন্য প্রত্যেকেই অপেক্ষা করে থাকেন অভিভাবকদের ক্লাবের পক্ষ থেকে তারা যে যত্ন সহকারে আসেন ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং ক্লাবের প্রতি তারা যে সহযোগিতা করেন ক্লাবের সকলকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি আগামী দিনে আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন সঙ্গে থাকবেন এইটা এই অন্তম প্রতিযোগিতার ক্ষেত্রে আমাদের যিনি ক্লাবের সভাপতি শুধু পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য করি এবং দপ্তরের মাননীয় মন্ত্রী তিলক রায় উনি আমাদের পাশে সব থাকেন এই তাদেরকে সুফল দেওয়ার জন্য তিনি সবার জন্য শুভকামনা করেছেন ক্লাবের পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই রিপোর্ট জি লাইভ নিউজ